হ্যালো বন্ধুরা, Aparna sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি দেখো একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগে তেমন কোনো আমার কন্টেন্ট আজকে যদিও নেই, তবুও আমি আজকে না খুব আনন্দে আছি। আমি আজকে না ঘুরু ঘুরু করতে যাব, তার জন্য আজকে দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, একটু বেশি সকালে উঠে গেছি। উঠে আমি ছেলেকে খাওয়ানো বলো, খাইয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ফার্নিচার পরিষ্কার করছি। আমার আবার প্রত্যেক দিন একটুও মানে কোনো ফার্নিচার কোনো জিনিসে ধুলো নোংরা লাগলে আমার একদমই ভালো লাগে না। আমি এটা প্রত্যেক দিন ফার্নিচার মুছে ফেলি, মুছে পরিষ্কার করি। এই কাজগুলো আমাকে প্রত্যেক দিনই করতে হয়। তো দৈনন্দিন জীবনে তো অনেক কাজ থাকে, আমাকে গ্যাস মোছা আমি সকালবেলা উঠে দেখো গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করি। এগুলো আমাকে করতে হয়, কারণ এগুলো না করলে ভালো লাগে না। আমাদের কাজের যে দিদি আছে উনিই করতো অনেক কাজ, যেমন ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, সব কাজ, বাসন ধোয়া, এগুলো কাজের দিদিই করতো। তো উনি ইদানিং আসছে না, ওনার একটু প্রবলেম আছে, তো উনি এগুলো করছে না। তো আমাকে নিজের কাজ নিজেকেই করতে হচ্ছে। দিয়ে বাসন টাসন সব পরিষ্কার করে আমি নিজেই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে। সব কাজই আমাকে করতে হয় এখন। তো এটা আমি কেন, প্রত্যেকটা মেয়েকেই করতে হয়, যাদেরই সংসার আছে তাদেরই করতে হয়, তোমাদেরও নিশ্চয়ই করতে হয়, শুধু আমি একা করব কেন? দিয়ে সব কাজ পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো আমি স্নান টান করে আমাকে যেতে হয়, মানে জামা কাপড় মেলতে গিয়েছি, জামা কাপড় মেলে দিয়ে আমাকে রান্না করতে হবে, রান্না বান্না সব করব, দেখো তোমরা দেখতে থাকো। দিয়ে আমি তেমন কিছু আজকে আমার মানে রেসিপি নেই, রান্নার তেমন কোনো রেসিপি নেই। আমি হালকা পাতলা কিছু রান্না করব, কারণ আমি আজকে বেশি সময় থাকছি না, আমি এক জায়গায় ঘুরতে যাব। তো আমার চ্যানেল দেখছো, আগে আগে বলছি যে তোমরা আমার যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো, একটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে। তো আমার ভিডিওটা তোমরা পুরো দেখো, হ্যাঁ, প্রতিটা ভিডিও দেখো। দেখো আমি সব রেডি হয়ে নিলাম, রেডি হয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো আমি সব রান্নাবান্না করে নিচ্ছি। আমি বিশেষ কিছু করছি না, কারণ আমি মানে সকালবেলায় খেয়েই বেরিয়ে যাব। বেরিয়ে যাব হচ্ছে আমার একটা মাসির বাড়িতে, সেখানে গিয়ে আমি থাকবো, তো রাতে যাব মেলায়। ওর জন্য আমি হালকা কিছু রান্না করে নিচ্ছি, হালকা কিছু ভাত করছি, তো পটল ভাজা, আলু ভাজা, ডাল আর হচ্ছে একটা নিরামিষ, এইটুকু হচ্ছে সবজি করছি, খুব বেশি কিছু করছি না, এইটুকুই আমাদের তিনজনের জন্য যথেষ্ট। ওকে, আমরা তিনজনে জন্য এইটুকুই ঠিক আছে। দিয়ে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো রান্নার পরে আমাকে রান্না করে আমাকে আবার গ্যাস মুছতে হবে, কারণ আমি না দুবার করে গ্যাস না মুছলে আমার ভালো লাগে না। রান্না করে আমি ঘর মোছা, গ্যাস মোছা, এটা আমার একটা হ্যাবিটের মধ্যে পড়ে গেছে, এটা আমার অভ্যাস বলতে পারো। এটা না করলে আমি একদমই মানে নিজের মন মনে হয় পরিষ্কার হয় না, আমি মনে হচ্ছে কোথায় একটা খুঁতখুঁটি থেকেই যে আমি এমনিতে একটু কাজের ব্যাপারে, পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারে একটু খুঁতখুঁতে টাইপের।
তো দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আমার এখন ডালটা সম্বরা দিলে পরে আমার রান্নাটা হয়ে যাবে। তো ডালটা সম্বরা, মুগ ডাল করছি, তো মুগ ডাল সম্বরা দিয়ে রান্না করে আমি আবার মানে সাজুগুজু করে বেরোবো, বুঝেছো? তো যাব কোথায় জানো তো? মাসি শাশুড়ির বাড়িতে। ওখানে গিয়ে আমি যুগল কিশোরের মেলা আছে একটা, ওই মেলায় যাব। মেলা দেখতে যাওয়ার জন্যই আমাকে রেডি হওয়া। তো যাই হোক, আমার রান্না তো কমপ্লিট, রান্না কমপ্লিট হয়ে গেল। রান্না কমপ্লিট হয়ে গেলে পরে দেখো আমাকে সকালবেলা তো না খেয়ে তো বেরোনো যাবে না, তো আমি দুটো খেয়েই বেরোবো। দিয়ে না খেয়ে বেরোনো যাবে না। বাচ্চাকে খাইয়ে দিয়েছি, তো ছেলেও স্বামী হাজব্যান্ডও খেয়ে নিয়েছে, দিয়ে আমি দুটো খাবো। দেখো ভাতটা খেয়ে নিচ্ছি। দেখো আমার রান্না কী কী হয়েছে, দেখো আমি খাচ্ছি। আমি কিন্তু খুব বেশি খাই, মনে রেখো, আমি কিন্তু কম খাই না, আমি কিন্তু খেতে খুব ভালোবাসি। খাওয়ার ব্যাপারে আমি খুব পটু, বুঝেছো তো? তোমরা কিন্তু লোভ দিও না আমার খাবারে। দেখো আমার এখানে সিঙ্গারা আছে, পাঁপড় আছে, সব আছে, ডাল আছে, চাটনিও আছে, যদিও আমি চাটনি খাইতেছি। বাই, ভালো।